আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 14ই মে, সময় সকাল 6টা বাজে। মেঘুলা ঘাট পদ্মার মাছের জন্য খুবই বিখ্যাত। এইখানে পদ্মা নদীর তাজা তাজা মাছগুলো ধরে আনার সাথে সাথেই জেলেরা নিলামে বিক্রি করে থাকে। আর দূর দূরান্ত থেকে ব্যাপারীরা চলে আসে এখানে নিলামে মাছ কেনার জন্য। এখান থেকে মাছ কিনে নিয়ে বাজারে খুচরা মূল্যে বিক্রি করে থাকে। এছাড়াও দূর দূরান্ত থেকে কাস্টমাররা চলে আসে। এই ঘাটটি প্রতিদিন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত থাকে। যে কেউ এখানে নিলামে ডাক ধরতে পারে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার মোটা মোটা বেলে মাছ এবং পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলো নিলামে কত টাকায় বিক্রি হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ। তো ভিডিওটি আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। কি আইছে?
1.5 কেজি ওজনের বাইলা, 1.5 কেজি।
1.5 কেজি ওজনের বাইলা। আই হে আজকে ঘাট কাপায় লাইবো।
মেঘলা বাজার সকাল সকাল এসে পড়বেন।
মেঘলা বাজারের সকাল নদীর তাজা মাছ।
নদীর তাজা মাছ,
দর্শক দেখেন কত মোটা বাইলা মাছ।
ভাই কত কত রে কত?
দর্শক এই হিট
এই হিট পাইবেন।
ভাই কত?
হইব, এটা হিট হইব।
ভাই কত?
আই কত করছেন? কত করছেন?
কত? 1500, 1700, 17, 1900, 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 2000, 2000, 2000, 2100, 21, 21,
1900। দর্শক অনেক বড় বাইলা মাছ দেখেন।
আই এক একটা বাপের বেটা কেনারে আসছেন।
21, 21, 21, 21, 21, 21, 21, 21,
আই দেখি বাপের বেটা কেন আসছে, তাজা খাইবো।
কেন আছে বাপের বেটা না?
21, 21, 21 টাকা,
কে আছেন বড় বাপের বড় বড় আসছেন,
এই তো
2100, 2100, 2100,
আসছেন খাইবেন মধু মধু।
মধু
হ্যাঁ দেখেন মধু।
2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা।
কে খাইবো? উত্তম ভাই খাইবো, উত্তম ভাই। 2100 টাকা উঠেছে। দর্শক দেখেন উত্তম ভাই পাই গেছে আজকে বড় বাইলা মাছ।
কত কত?
দর্শক দেখেন।
আয় কত?
শস্য পাতুরি খাওয়া হইবে আজকে।
700 টাকা,
হ্যাঁ ভাই,
শস্য পাতুরি
700 টাকা, 700 টাকা, 700
শস্য পাতুরি
জানে কি জীবনে খাই নাই,
টাকা, 700 800,
জানাকে জীবনে খায় নাই,
শস্য পাতুরি বেডে
800, 800, 800, 800,
আজকে তাহলে বিক্রি হবো না, আজকে তাহলে নিজেই খাইবেন। আজকে দর্শক আজকে ব্যাপারী নিজেই খাইবো।
খাও না, এটা খাম আজকে।
800, 800, 850।
দর্শক এবার দেখেন ইলিশ মাছ, অনেকদিন পরে ইলিশ মাছ আসলো।
ছটা করে
তো নিলাম ওঠে কত টাকা ওঠে।
দুইটা কোনো ভাগ হবো না, গুণ হবো না। পরন করে মাছ বেচলে মাছের টিয়া পাওয়া যায় না।
তো
এই কতক্ষণ? আই কত কত? এই কত কইছেন?
দেখেন দর্শক কত টাকা ওঠে।
এই গরবদা হালিম সিরাজ ভাই, এই গরবদা হালিম ভাই সিরাজ ভাই। হ্যাঁ আক্তার ভাই, হালিম ভাই, হ্যাঁ আক্তার ভাই,
ও হালিম চাচা, সিরাজ ভাই, সবাই ডাকা হচ্ছে বড় ব্যাপারী, সবাই ভিড় করে আছে।
হালিম কে কোথায় আছেন দেন?
ইলিশ মাছ অনেকদিন পরে আসলো।
এই সিরাজ ভাই, এই গরবদা হালিম, আই কে কোথায় কত?
কে কোথায় আছেন চলে আসেন।
তোমার দেওকে আয় কত?
এই যায় পড়ছে
বিসমিল্লাহ। 45, 5000, 5500। হ্যাঁ হালিম ভাই ডাক দে। 5500, 5500, 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় বাসার কিছু নেই একদম।
6000 টাকা উঠেছে দর্শক।
আয় 6000। পরন পরন করে লাগবো না, খালি করে লাগবো, নিজের যে মাছ বেচবো তার। আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, 6000, 6000। হ্যাঁ হালিম ভাই ডাক দে। 6000, 6000, 6000, 6000 টাকা।
6000 উঠছে, 6000।
ইলিশ মাছ অভাব নাই,
আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000।
দেখি হালিম চাচা কত বলে।
আনবে কত করে কেজি হানি হবো?
দাম তো কম কয় কেজি হবো?
1 কেজি, 1 কেজি হবো।
4 কেজি হবো না?
6000, 6000, 6000, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100।
100 3 কেজি হবো। তাহলে 2000 টাকা কেজি বেড়ে গেছে। তাহলে 2000 টাকা যাবো। মাছ আমার আধা লাগছে, বড় বড় 1 কেজি ছিল। হ্যাঁ
3 কেজি হবো না, 2.25 কেজির মতো হইব।
না, 1.25 কেজি হবো না,
6100, 6100, 6100, 6100।
আর 100 গ্রাম কম হবো। আপনার হ্যাঁ আমি পান্তিটা ঠিক আছে,
হালিম চান 6101, 6102, 6100 টাকা, 6100। এই গরবত কথা আছে কোনো?
দেন আর 100 কম
6100।
6100 টাকা না,
দেয় ধর্ম করে।
এই উত্তম ভাই 6100, 6101, 6102, 6100, 1 2 2.5 2.75।
আমার কাছে কত ভাঙি টাকা হ্যাঁ কাছে খুচরা, এর কাছে ভাঙতি,
আয় 6100 টাকা, আয় 6100, আয় 6101, আয় 6102,
6100 টাকা,
আমার কাছে ভাঙতি টাকা
আয় 6100, 1 2 2.5 2.75। আয় 6100 টাকা, আয় 6100।
না, আমার মাছ আছে না।
আমি আগে ডাক না দিয়ে কেন বলি? আয় 6100। না, আমার কথা কি মাছ দাম কম বিকে আপনার 800 কম নিমকে, 500 কম নিমকে। আমার কথা মাছ 4000 নিয়ে গেলে আমার ভালো হালে নিয়ে গেল। আজ 6100। হালিম ভাই আগে তিতা পরে মিডিয়া 100 টাকা ডাক দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ
100 টাকাই কম।
কম দেন, আমি ওনার মাছ দিতে বাধ্য হবো না।
বাধ্য।
মানে জবানে জিবরাইল এনে ছোট বড় পাঁচজন আছে।
হ্যাঁ এটা আমি জানি, জানি।
6100। আমি ওনার সাথে কন্টাক্টে যাই নাই।
আপনি জানেন না কোনটা জানেন না।
আমি কি হচ্ছি, নামাজ আপনি পড়ছেন সকালে?
আর আমার লাগে আপনার কোনটা খবর আছে?
ফজর নামাজ পড়ছেন?
আল্লাহর রহমত পড়ছি।
যাক ভালো, নামাজ পড়লে ইমানের সাথে থাকবে।
হ্যাঁ আপনি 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 নষ্ট করেন না, আপনি নষ্ট করেন না, ভেজাল করেন না, ভেজাল করা রাখি গাইতে মুখে বিয়ে বাটপারি করবো।
6100। আমি লড়সরের লোক না। আজ 6100, 6000 টাকা ওই যে 6000 টাকা লোন
আবার আরেকজনের খবর নয়, নিজের খবর নয়, পরের খবর নয়।
ও
না। খবর লইলাম কি আপনার ইমান আমল ঠিক রাখবেন
হ্যাঁ আমাদের ইমান আমল ঠিক
6000 টাকায় বিক্রি হলো
না, মানে আপনার
রাখেন,
ইলিশগুলা।
ক্যাশ আমি করবো না এক সেকেন্ডও।
আপনি নিশ্চয় থাকেন গা। হ্যাঁ আমাকে যে 10,000 একজন নিয়ে গেছে, খবর নাই টাকা।
এই যে দেখেন দর্শক,
অমনি আমি একটা
এ ক টাকা কোন তো, ক টাকা কোন?
এই যে কোন কোথায় গেল ভাই?
2500 2500
আই বিসমিল্লাহ বলে কোন
কয়েলান আজকে
5000 কইছে কইছে ওর কথা মানলাম, ওর কথা হারাম না।
কত কইছেন? আল্লাহর বান্দারা কতক্ষণ?
ডালা বইরা দিছে আজকে।
5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
আপনি পেট ভরবেন না কে?
5000 টাকা। দর্শক, এই যে মেঘুলা ঘাটে আসলে আর কি এরকম ইলিশ মাছ পাবেন।
5000, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা।
এখানে অনেক ইলিশ মাছ 5000 টাকাটা করেছে।
আই 5000, আই 5000, 5000, আই 5000 টাকা, আই 5000, আই 5000, আই 5000, আই 5000 টাকা, আই 5000, 5000, আই 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, আই 5000, আই 5000, 5000, আই 5000 টাকা, আই 5100, আই 5100, আই 5100, আই 5100, আই 5100, আই 5100, আই 5100,
অনেক কথা কল, তারা আবার এক কথা কল।
5100 টাকা হালিম চাষার ডাক।
আই 5100 টাকা। তার আমার বাপের হুকুম, অন্য মানুষ আর আমার ভিতরে অনেক ব্যবধান, আপনি বিচার করবেন যা কমু তাই।
এখানে মাছ দিব না মামুনি,
আই 5200, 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 আই 5200 টাকা, আই 5200, আই 5200, আই 5200, আই
তোমার এখান থেকে মাছ দিবে না।
খোরা কটা মনে মনে হয়,
5200, আই 5200, আই 5200, আই 5200, আই
ওটা কোনো মনে হয়
খোরাকি রেখে দিছে।
5200, আই 5200, আই 5200, আই 5200, আই 5200, আই 5200, আই 5300, আই 5300, আই 5300, 5300 টাকা, 5300, 5300, 5400, 5400, 5400, 5400,
খালান না, কি মাছ আনছো? যাও নাই না? ইলিশ মাছ নিয়েছি না 30 কেজি, রেডি দোকান থেকে খাওয়ার জন্য।
500।
5500, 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
হ্যাঁ ভাই নিলেন রে রক ভালো না, আমাদের রক ভালো গেছে।
5500 টাকা উঠেছে দর্শক,
5600, 5600। হ্যাঁ আল্লাহর বান্দারা দেখেন তো 5600 টাকা, আই 5600।
5600 টাকা উঠে গেছে।
হে আল্লাহর প্রিয় বান্দারা 5600 টাকা, আই 5600, আই 5600, 5600, 5600, 5600 টাকা, 5600। আই কালাম ভাই 5600, আই হালিম ভাই আই 5600। দেখুন নাকি
আপনার কথা আমার রস কম, এদিকে হইলে তাই
আই 5600।
5600 টাকায় দর্শক বিট পড়ে গেল।
আমি আপনারা কি কইছি আমার কথা বুঝেন না? এদিকে আয়।
এর বেশি উঠবে না। ঝাঁকা ভর্তি চিংড়ি, ডিমা চিংড়ি, নতুন পানির চিংড়ি মাছ এই যে নিলাম উঠতেছে দর্শক, দেখা যাক।
ওই 3500 লো। আর কত? 3500। আর 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700,
লাগি দে ওরা ওরা আসতে তুই আমার
3700, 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 3700। টানেন।
3700 টাকা উঠেছে দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রায়
দেখা দিয়ে লাও।
3 কেজি প্লাস মাছ আছে, ভরপুর মাছ।
আর কত টাকা নিয়েন কিন্তু এটা।
ওই পাইকার কাটা রইছে গেল, পাইকার।
এখানে
এই কাড়া ইসা গেল বাইক করে,
টাকা নিয়েন এটা।
প্রায়
আর কত?
ইসা গেল বাইক করে, ইসা গেল।
4 কেজি মাছ আছে,
এই বড় ছাড়া ইসা গেল বাইকার।
হয় 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা।
আরে বাইকার, বাইকার চিংড়ি গেল বাইকার। এই পাইকার, পাইকার, পাইকার। ধরবেন মহাজন আমাদের এত রায়ও না বাপ। ওই আনলে কড়ে কম দিব। এই ছাড়া গেল, ছাড়া পাইকার, এই পাইকার। আরে বাইকার, এই বাইকার। বাইরে ডাক দিলাম, সিএনজি বাড়ি বাইকার দেন না কাকা আরে বাইকার, দাও দাও।
3100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন মাছ আজকে ভরপুর অ্যাভেলেবল মাছ।
2100, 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 2100 টাকা, 2100 টাকা একদম টাটকা মাছ, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা। এই বেশি রকম না, 2100, 2100, 2200, আয় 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 2200, 2300 টাকা, আয় 2300, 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 আয় 24, আয় 24, আয় 24, আয় 24, আয় 24।
ইলিশ
এইগুলো মতো 2400 টাকা, 2400 টাকা, 2400। মাইন্ড করেন না, আবার টাকার সময় কত করবো তো, এরপরে কাকা কম জানা। আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 25, আয় 25, আয় 25, আয় 25, আয় 25, 2600 টাকা, 2600 টাকা তেল হালাই খাবেন, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700 টাকা, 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 একদম 2.75, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা টান দেন।
হ্যাঁ মাইন্ড করেন না, তেল হালাই খাইবো। আচ্ছা আচ্ছা, মাইন্ড করেন না আবার, হ্যাঁ নাম ধরে রাখ দেয়। এখানে 2.5 কেজি ইলিশ হবে।
2 কেজি কি 12 কেজি ইলিশ।
আগত
একটা ভিডিও করুম।
750, 750।
তুমি কতগুলো মাছ পাইছো দেখি তো?
750,
আরো পাইবে? আচ্ছা আচ্ছা,
750।
750 টাকায় বিক্রি হলো। এই যে দর্শক দেখেন, পদ্মার বড় বড় তাজা চিংড়ি মাছ, রিটা মাছ। দর্শক দেখেন, এই দেখেন দর্শক দেখেন কত টাকা উঠে, একদম মিক্সিং মাছ, ফ্রেশ।
ওই পাইকার, ওই পাইকার রিড আইছে, ওই পাইকার,
রেডি হয়েছে।
ওই পাইকার রিড আইছে, ওই গুরুবাদ কাকা রিড আইছে।
ডাক দাও, তুমি ডাক না দিলে
কও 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 কও, হাউস বের করে লাও।
তাজা একবারে।
কত কত?
একবারে
পেলাম 1100।
1000, 1000।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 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 1500, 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 1500. ওই পাইকার রিডা গেল, রিডা গেল। 1500, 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 1500। ওই রিডা গেল, রিডা গেল। 1500,
1500 টাকা। এটা চিংড়ি সহ 1 কেজি মাছ হবে, সবকিছু সহ 1 কেজির একটু বেশি হবে।
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
1600,
1700, 1700, 1700, 1700, 1701, 1702, 1700, 1700, 1700, 1700, 1700, 1702, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1800, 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 1 2 2.5 3, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1800, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1900, 1900, 1900, 1900, 1900, 1900।
1900 টাকা উঠে গেল। দর্শক দেখেন কোন জায়গা থেকে মাছ কোথায় চলে গেল। ওরা নেই। হ্যাঁ, কে পাইলো? পাইলো কে? আপনি পাইছেন?
আই 2300 টাকা, আই 2300, আই 2400, আই 2400, আই 2500, আই 25, আই 25,
2300, 2500 টাকা। দর্শক কাজলি মাছ এখানে 2.5 কেজি মাছের মতো হবে, 2600 টাকা উঠেছে।
আই 2600, আই 2600, আই 2601,
কি অবস্থা ভাই, আজকে কি মাছ পাইছেন?
2600 আড়াই, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা,
ইসা মাছ পাইছি, ইলিশ মাছ পাইছি, গাইরা পাইছি।
এগুলো আপনার না?
না, আমার ডাইতে আছে।
আইতে আছে না? দর্শক দেখেন তো এই মাছগুলো কত ওঠে, ইলিশ মিক্সিং করা আছে।
আর কত দেখছেন এটা কি?
হ্যাঁ ভাই, এটা গাড়া মোটা ইলিশ,
কত কত গেছেন? কত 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 কত?
2000 কইছি।
2000, আর 2000, 2200, 2500,
হ্যাঁ, 2000 কইছি না।
2600,
2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা বাসা, আর 2600, আর 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2601, 2602, 2601, 2600, 2600, চার ইলিশ দাম 2000।
দেন একটা মাছ নিয়ে। কইছি কইবো কইবো আইসা কি আইছে। আরে এটা অরিজিনাল ইলিশ।
একদম অরিজিনাল পদ্মার ইলিশ। দর্শক দেখতে পাচ্ছেন কালারটা কি
আর 2601, 2602, 2600 আড়াই,
এই যে ইলিশ গেল।
কি সুন্দর কালার, গোল্ডেন কালার ইলিশ।
2600 2.75, আর 2600 টাকা, 2600 টাকা টান দেন।
2600 টাকায় পেয়ে গেল এই ব্যাপারী সাপ। মাছটা কই যাবো ব্যাপারী?
এটা যাবে হলে আগলা বাজার যাবে।
আগলা বাজারে, যে গালি নবাবগঞ্জ, নবাবগঞ্জ আগলা বাজারে।